আল্লাহ রাব্বুল আলামিন পনেরো কোটি কিলোমিটার দূরের সূর্যটাকে মাথার কাছে নিয়ে আসবেন। এত কাছে আনবেন, একটা মানুষ যদি তার পায়ের আঙ্গুলকে সোজা করে যদি আঙ্গুলের উপর দাঁড়ায়, তাহলে তার মাথাটা সূর্যের সাথে লেগে যাবে। এই বিশাল সূর্য, যেটা পৃথিবী থেকে সাড়ে তিন লক্ষ গুণ বড় এবং যার পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড় এবং যার ওজন পৃথিবী থেকে সাড়ে তিন লক্ষ গুণ বেশি। সূর্যের ওজন টোটাল পৃথিবীর ওজন থেকে সাড়ে তিন লক্ষ গুণ বেশি। সূর্যের আয়তন পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়। এত বিশাল সূর্যটা আল্লাহ কিয়ামতের ময়দানে একবারে মাথার কাছে নিয়ে আসবেন। দাঁড়াইতে হবে কেমনে? নবীজি বলছেন, ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামা হুফাতান উরাতা, কারো পায়ে জুতা থাকবে না, কারো গায়ে জামা থাকবে না, জুতাবিহীন জামাবিহীন ময়দানে মাহশরে প্রত্যেকটা মানুষকে দাঁড়াইতে হবে। কতক্ষণ দাঁড়ানো লাগবে? আল্লাহ কোরআনে বলছেন, তা'রুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফ সানা, পঞ্চাশ হাজার বছর দাঁড়াইতে হবে। দুনিয়াতে চার মাসের গরম সহ্য হয় না, তাও গরমের কারণে আমরা গোসল করি, লম্বা সময় ডুব দিয়ে পানির নিচে থাকি, ফ্রিজ থেকে ঠান্ডা পানি পান করি, কত রকমের কত কিছু করি, জামা কাপড় খুলে পুকুর ঘাটে গিয়ে বসে থাকি, জামা কাপড় খুলে গাছের নিচে বসে থাকি, কোনখান দিয়ে বাতাস আসতেছে দরজা জানালা খুলে দিয়ে বসে থাকি। ময়দানে মাহশরে বসার সুযোগ নাই, দৌড়ানোর সুযোগ নাই, গাছের নিচে যাওয়ার সুযোগ নাই, পুকুর ঘাটে যাওয়ার সুযোগ নাই। সেখানে কেউ আপনাকে ফ্রিজ থেকে ঠান্ডা পানি দিবে না, কেউ আপনার জন্য হাত পাখা দিয়ে বাতাস করবে না, সেখানে কোনো ইলেকট্রিসিটির ব্যবস্থা থাকবে না। এমন কঠিন গরমের ভিতরে পঞ্চাশ হাজার বছর ঠাই আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে। তাও দাঁড়ানোর অবস্থা কি হবে? পায়ে থাকবে না জুতা, গায়ে থাকবে না জামা। সামনে যেহেতু রমজান মাস, তাহলে একটা হাদিস শুনাইতাম, শোনাবো। কিয়ামতের ময়দানে এই পঞ্চাশ হাজার বছর যে মানুষ দাঁড়ানো দাঁড়ানো থাকবে, সবাই থাকবে উপবাস, পেটে ক্ষুধা, পিপাসা, খাবারের কোনো ব্যবস্থা থাকবে না, পানির কোনো ব্যবস্থা থাকবে না, সম্পূর্ণ উপবাস পঞ্চাশ হাজার বছর।
নাই,
এই পঞ্চাশ হাজার বছর শেষ হওয়ার পরে এরপরে কি? এরপরে হয়তো জাহান্নাম, না হয় জান্নাত। জাহান্নামে গেলেও খানা আছে, জান্নাতে গেলেও খানা আছে, তবে খানায় খানায় বেশ কম আছে। জাহান্নামের খানা কি? কোরআন বলছে সাকুম, এটা একটা ফল, বিষাক্ত ফল। যেই ফলের এক ফোঁটা রস যদি দুনিয়াতে আল্লাহ ছেড়ে দিতেন, গোটা পৃথিবী এত বিষাক্ত আর দূষিত হতো, কোনো মানুষ বসবাস করতে পারত না, এবং জমিন এত বিষাক্ত হতো কোনো ঘাসপালাও গজাইত না, তরুলতাও গজাইত না। এই ফলের বিষ, এই ফলের রস এত বিষাক্ত, এটা হবে জাহান্নামীদের খাবার এবং সেটা হবে কাঁটাযুক্ত।
ভিতরে ঢুকবে, সব ছিঁড়ে একবারে চৌচির হয়ে যাবে, তছনছ হয়ে যাবে। কোরআন বলছে আল্লাহ জাহান্নামীদেরকে পানি পান করাবেন। পানিটা কেমন হবে? ওয়াসুকু মাআন হামিমা ফাতাকাত্তাআ আমআআহুম। কোরআন বলছে আল্লাহ জাহান্নামীদেরকে পুঁজ, গলা, দূষিত রক্ত, পচা রক্ত, এটা তাদেরকে পান করাবেন এবং এটা এত উত্তপ্ত হবে, এটা ভিতরে যাওয়া মাত্র ভিতরে নাড়িভুঁড়ি সহ কলিজা গুলিজা সব ছিঁড়ে গলে পায়খানার রাস্তা দিয়ে বের হবে। অন্য আয়াতে আল্লাহ বলছেন ইয়াশবিল wujuha, এটা এত গরম হবে চেহারার সামনে ধরা মাত্রই জিহ্বা এবং ঠোঁট সব জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। কিন্তু ইয়াতাজাররাউহু ওয়া লা ইয়াকাদু ইউসিগুহু, বলবেন হুজুর এত দুর্গন্ধ, এত উৎকট গন্ধ এবং এত গরম, খাবে কেন? ওই জাহান্নামের পরিস্থিতি এত ভয়াবহ হবে, এটা না খাইয়া উপায়ও থাকবে না, এত কষ্ট জাহান্নামে পাবে, এমন জ্বলা জাহান্নামে জ্বলবে, ভিতরে এরকম সব জ্বলে পুড়ে খারখার হয়ে যাবে, না খাইয়া উপায় থাকবে না, কিন্তু খাইতে গেলে পরিণাম হবে এটা। আর জান্নাতে গেলেও খানা আছে। বলেন জান্নাতে গেলেও কি আছে? জান্নাতের খাবার কেমন হবে? কোরআন বলছে মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন। আল্লাহ বলেন মুত্তাকিদের জন্য আমি যেই জান্নাত প্রস্তুত করে রেখেছি, শুনবা সেই জান্নাতের উদাহরণ কেমন? ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন, জান্নাতের মধ্যে তোমাদের জন্য পানির নহর থাকবে। কেমন পানি? আমাদের দুনিয়াতে যে বোতলজাত পানি আছে, মাম আছে, প্রাণ আছে, ইসমা আছে, আরো কত রকমের পানি আছে। এই পানিগুলোর গায়ে দেখবে একটা ডেট লেখা থাকে, ডেটটা শেষ হয়ে যাবে, এই পানিগুলো খাওয়া যাবে না, বিষাক্ত হয়ে যাবে। এবং এই পানিগুলোকে স্বচ্ছ রাখার জন্য পানিগুলোর সাথে একটা মেডিসিন মিশানো হয়। যখন ডেট শেষ হয়ে যাবে তখন ওই পানি থেকে মেডিসিন গুলো আলাদা হয়ে বোতলের তলায় দেখবেন শ্যাওলার মতো পড়ে গেছে। এটা হলো দুনিয়ার পানি। পুকুরের পানি শ্যাওলা পড়ে যায়, নদীর পানি ঘোলা নোনা, সাগরের পানি ঘোলা নোনা। এই তো দুনিয়ার পানির অবস্থা। আমাদের দেশে যে সুইমিং পুল গুলো আছে, সুইমিং পুলের পানি কিছুদিন পর পর পরিবর্তন করতে হয়, না হয় সেটার মধ্যে দুর্গন্ধ হয়ে যায়, সেটাও অস্বচ্ছ এবং অপরিষ্কার হয়ে যায়। আল্লাহ বলছেন এই শোনো, তোমাদের জন্য জান্নাতে যে পানির ব্যবস্থা করে রেখেছি, কোটি কোটি বছর পার হবে, কখনো দুর্গন্ধ হবে না, কখনো বিবর্ণ হবে না, কখনো স্বাদ নষ্ট হবে না, কখনো শ্যাওলা পড়বে না। কোটি কোটি বছর পরেও সেটা সুস্বাদু এবং মজাদার থাকবেই থাকবে।